Job Guide আজ আমরা নিয়ে এসেছি SSC MTS 2023-এর Reasoning Class 64 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 19/5/2023-এর শিফট ওয়ানে আসা সমস্ত রিজনিং কিন্তু সমাধান করব। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে কিন্তু 63টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো না দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন মধ্যে বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে যে আটজন খেলোয়াড় আছে এখানে, অনিল, কমল, রাম, সঞ্জয়, আকাশ, বিবেক, রাহুল এবং রামু। একটা বৃত্তাকার টেবিলের দিকে বসে আছে কেন্দ্রের দিকে তাকিয়ে। আটজন আছে এখানে, তাহলে আমি একটা গোল এঁকে নিচ্ছি প্রথমে। এই একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, সাতজন আর হচ্ছে এখানে আটজন। সঞ্জয় হচ্ছে এখানে অনিলের বাম দিকে সেকেন্ড, ধরলাম অনিল আছে এখানে, তাহলে এর বাম দিকে 1 2, তাহলে সঞ্জয় রয়েছে এই জায়গাতে, ঠিক আছে। আচ্ছা, রাহুল রয়েছে অনিলের ডান দিকে ফোর্থে, তাহলে 1 2 3 4, তাহলে রাহুল থাকছে এই জায়গাতে, হলো। আচ্ছা, রাম রাহুল, রাম রাহুল, রাম রাহুল বা সঞ্জয়ের প্রতিবেশী নয়। দেখো রাম তাহলে এইখানটাতে বসবে না, আবার রাহুলের এই দুপাশেও কিন্তু বসবে না, তাহলে এখানে বসতে পারে কোথায় রাম? একমাত্র এই দুটো জায়গায় কিন্তু বসতে পারে। আচ্ছা থাক এখানে। আকাশ হচ্ছে এখানে রামের ডান দিকে দ্বিতীয় স্থানে, ঠিক আছে। আচ্ছা রামকে বরঞ্চ আমি একটা জায়গায় রাখি, বরঞ্চ একটা পজিশন আমি ধরে নিই, তো সেক্ষেত্রে আমার সুবিধা হবে। সাপোজ এইখানটায় রাম বসে আছে, রাম ধরো এই জায়গাতে বসে আছে, ঠিক আছে। তো রাম যদি এখানে থাকে তাহলে কী বলছে এখানে আকাশ হচ্ছে এখানে দেখো রামের ডান দিকে দ্বিতীয়, তাহলে 1 2 আকাশ, তাহলে এখানে বসার কথা, কিন্তু এখানে অলরেডি রাহুল বসে আছে। তাই এক কাজ করি রামকে বরঞ্চ নিচের দিকে সরিয়ে দিই আর একটু, তাহলে রামকে আমি এখানে রাখছি, রাম এখানে থাকা মানে এইবার হবে দেখো 1 2 আকাশ এখানে বসবে, রামের ডান দিকে দ্বিতীয় স্থান হচ্ছে আকাশ, হলো। কমল হচ্ছে এখানে বিবেকের ডান দিকে দ্বিতীয়। দেখো তাহলে এখানে একমাত্র জায়গা আছে কোথায় না, বিবেককে যদি আমি এখানে রাখি তার ডান দিকে দ্বিতীয় 1 2 এইখানটায় বসবে কি না কমল বসবে। তো হয়ে গেছে এখানে রামু বসবে হচ্ছে এই জায়গাতে রামু। তো এখন বলছে রামুর ডান দিকে থার্ডে 1 2 3 কে বসে আছে না বিবেক বসে আছে, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে সঠিক সংখ্যা বসিয়ে সিরিজ সম্পূর্ণ করতে হবে। তো এখানে বলছে 59 63 71 83 99 এরপরে জিজ্ঞাসা চিহ্ন। তো 4 এখানে হচ্ছে 8 যাচ্ছে, এখানে আছে কত না 12 যাচ্ছে, এখানে যাচ্ছে 16, তাহলে এখানে কত হবে দেখো 4-এর সাথে 8, দেখো এখানে কিন্তু 4 4 করে ডিফারেন্স প্রত্যেকটা, তাহলে এখানে নিশ্চয়ই তাহলে 20, 4 করে বাড়লে কত হয় না 20 হবে, তাহলে 99 আর 20 যোগ করে পাচ্ছি আমাদের থেকে 9 2 11 119, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে পাঁচজন বালিকা আছে, মানসী, কাজল, ঋতু, টিনা এবং রিয়ার নাম্বার তুলনা করা হয়েছে। নাম্বার মানে নিশ্চয়ই কেউ একজন থাকবে যে হচ্ছে টপার, তারপরে থাকবে সেকেন্ড, তারপরে থাকবে থার্ড, তারপরে থাকবে এখানে ফোর্থ, আর লাস্টে থাকবে হচ্ছে ফিফথ। তো রিয়ার নাম্বার বলছে কি মানসীর থেকে কম কিন্তু টিনার থেকে বেশি, তাহলে মানসী আগে থাকছে রিয়ার, ঠিক আছে, তাহলে এইখানটা থাকছে হচ্ছে রিয়া আর এইখানটা থাকছে হচ্ছে টিনা। ঋতুর নম্বর আবার টিনা, রিয়া এবং মানসী থেকে কম, মানে তিনজনের থেকে কম।
ঠিক আছে। তা তিনজন থেকে কম আর নিচে ঋতু তার এই জায়গায় থাকবে, আচ্ছা 4, এখানে হচ্ছে 5। দেখো তিনজন থেকে কম আর নিচে তাহলে ঋতু থাকবে এই জায়গাতে, ঠিক আছে। আচ্ছা মানসী ঋতুর নম্বর কিন্তু টিনা, রিয়া, মানসী থেকে কম, তার মানে দেখো তিনজন আগে রয়েছে মানসী, রিয়া, টিনা, তাহলে সিম্পল বসে যাবে, এইখানটায় হবে মানসী, এইখানটায় হবে রিয়া, আর এইখানটায় হবে হচ্ছে টিনা। কাজলের নম্বর আবার ঋতুর থেকে কম, তাহলে কাজল তাহলে নিচে থাকছে। টিনার থেকে কতগুলো মেয়ের নাম্বার বেশি? টিনার থেকে দেখো একমাত্র বেশি কার, রিয়া আর মানসী দুজনের কিন্তু বেশি। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, এ মানে যোগ, বি মানে গুণ, সি মানে বিয়োগ, এখানে ডি মানে ভাগ বোঝালে নিম্নের সমীকরণের মানটা কী হবে? তাহলে 15 সি, সি মানে হচ্ছে এখান থেকে বিয়োগ, বিয়োগ হচ্ছে 9, এ মানে হচ্ছে যোগ, যোগ হচ্ছে 7, বি হচ্ছে এখানে গুণ, গুণ হচ্ছে এখানে 2, 7 দুগুণে 14, এখানে পাচ্ছি আমি 6, 14 6 কত হয় না 20 হয়, 20 হচ্ছে এখানে অ্যান্সার। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, বলছে প্রদত্ত সংখ্যা সেটের মধ্যে একই রকমের মিল আছে নিম্নের কোন সেটটার। তো দেখো এখান থেকে 15 থেকে 25 দেখো 10 বেড়েছে, 25 থেকে 25 দেখো এখানেও কিন্তু 10 বেড়েছে, তাহলে 35 থেকে 55 10 বেড়েছে, 55 থেকে 65 এটাও কিন্তু 10 বেড়েছে, তাহলে 55 থেকে 65 10 বাড়ছে, 65 থেকে 75 কিন্তু এখানে দেখো 10 বাড়ছে। তো একই রকমের মিল অপশান এতেই পেয়ে যাচ্ছে, আর তো দেখার দরকার নেই। নেক্সট চলো, তো কোনো বলছি কিনা, বলছি সঠিক সংখ্যা বসিয়ে শেষ সম্পন্ন করতে হবে। 76 73, সরি 36 73, 147, 295 আর হচ্ছে 591। তাহলে এখানে প্রথম হচ্ছে 36, তারপর হচ্ছে 73, 147, 295, 591, এরপরে কি বসবে দেখো এটা ইন্টু 2 প্লাস 1, এখানেও দেখো ইন্টু 2 প্লাস 1, এখানেও তাই ইন্টু 2 প্লাস 1, এখানেও তাই ইন্টু 2 প্লাস 1, তাহলে এখানেও তাই হবে ইন্টু 2 প্লাস 1, 2 1 2, 59 দুগুণ হচ্ছে এখানে 118 প্লাস 1 মানে এখানে পাচ্ছি আমি 1183 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে, তো বলছে এখানে যে কোন সিদ্ধান্তগুলো সঠিক, কিছু এম হচ্ছে এখানে এন, কিছু এম হচ্ছে এখানে এন, কোনো জে এখানে কিন্তু এন নয়, জের সাথে এন এর কোনো সম্পর্ক নেই, কোনো এন জে নয়, তাহলে এর সাথে এন এর সাথে জে কোনো সম্পর্ক নেই, ঠিকই আছে। কিছু এন হচ্ছে এম, হ্যাঁ এটাও ঠিক আছে, সমস্ত জে হলো এম না, এটা হয় না, তাহলে 1 আর 2 কিন্তু এখানে উভয়ই অনুসরণ করছে। নেক্সট চলো কী বলছে এখানে, SOWHF এর কোড হচ্ছে এখান থেকে PLTEC, একইভাবে TOMGDর কোডটা এখান থেকে কী হবে, ঠিক আছে। দেখো এস হচ্ছে এখানে 19, ও 15, W 23, H 8, F 6, C 3, E 5, T 20, L হচ্ছে 12, পি হচ্ছে 16। তাহলে এখান থেকে -3, এখান থেকে -3, এখান থেকে -3, এখান থেকেও -3, আবার এখান থেকেও -3, তাহলে এখানে তাই হবে। 20 আছে, তাহলে 3 কমলে হবে 17 মানে কিউ, ও আছে 15, 3 কমলে হবে 12 মানে এল, এম হচ্ছে এখানে 13, 3 কমলে হবে 10 মানে কিউ এল জে, আচ্ছা আচ্ছা 12, তো এটা 3 কমলে হচ্ছে এখান থেকে 12, তাহলে কিউ এল জে হওয়া উচিত। আচ্ছা আমি পুরোটা দেখে নিই এখান থেকে। জি হচ্ছে এখানে 7, জি হচ্ছে এখানে 7, 3 কমলে হচ্ছে 4, মানে হচ্ছে এখানে ডি হবে, আর ডি হচ্ছে এখানে 4, 3 কমলে হবে এখানে 1। দেখো এখানে দেখো লাস্টে আছে ডি এ, মানে এইটা হওয়া উচিত। এখানে এটা এন হবে না, এটা এল হবে, কিউ এল জে হবে, কারণ এখানে তো ও তো 15, 15 থেকে 3 কমালে পাচ্ছি আমরা এখান থেকে 12, 12 মানে এটা কী হবে, এটা Q L J D A হবে, ঠিক আছে। এটা এনটা হবে না, ঠিক করে নিও, এটা অপশানে হয়তো একটুখানি ভুল হয়েছে কোনোভাবে টাইপ করতে, কিউ এল জে ডি এ হচ্ছে অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, সঠিক মিলিত বিকল্প এখানে বসাতে বলেছে। NP3 বলছে এখানে PS27-এর সাথে একটা সম্পর্ক রয়েছে, AQ4-এর সাথে বলছে এখানে CT64-এর সম্পর্ক আছে, তেমনি FE5-এর সাথে এখানে কার সম্পর্ক থাকবে। দেখো এন হচ্ছে এখানে 14 এমনিতে, আর পি হচ্ছে কত এখান থেকে না 16, পি হচ্ছে 16, এস হচ্ছে এখানে 19, এ হচ্ছে 1, সি হচ্ছে 3, কিউ 17, টি হচ্ছে 20। তাহলে এখানে দেখো 2 বাড়ছে, এখানে দেখো এটা 3 বাড়ছে, আর এটা দেখো সরাসরি এটা কিউব হয়ে যাচ্ছে, ঠিক আছে। এখানেও তাই সরাসরি কিউব হচ্ছে, মানে এখানে হবে কত না, এখানে হবে 125 তো হবেই। আর এফ তোমার 6 রয়েছে, 2 বাড়লে হবে এখানে 8, মানে এইচ হয়ে গেল। ই হচ্ছে 5, 3 বাড়লে হবে এখানে 8, মানে H, H H 1 2 5, option A হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, 8 জন বালক আছে, অনিল, কমল, রাম, সঞ্জয়, আকাশ, বিবেক, রাহুল এবং রামু হবে এটা। আর একটা বৃত্তাকার টেবিলের দিকে বসে আছে, কেন্দ্রের বিপরীত দিকে তাকিয়ে। রাম হচ্ছে এখানে, আচ্ছা আমি আগে ছবিটা এঁকে নিই, 8 জন, তাহলে একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, সাতজন, আর হচ্ছে এখানে 8 জন। তো এখানে বলছে কিনা রাম হচ্ছে রামু এবং অনিলের অবিলম্বে প্রতিবেশী, সঞ্জয় হচ্ছে আবার এখানে রামুর ডান দিকে তৃতীয়। আচ্ছা সাপোজ ধরলাম এইখানটায় রামু আছে আর এইখানটায় আছে অনিল, ঠিক আছে, আর এর ঠিক মাঝে আছে রাম। এটা উল্টোও হতে পারে, ভেতরে নিচ্ছে আমি সেটা, অনিল এখানে থাকতে পারে, রামও থাকতে পারে এখানে, আর এইখানে থাকতে পারে কে না রাম থাকতে পারে। আর এখন প্রশ্ন হচ্ছে যে রামু হচ্ছে অনিলের ডান দিকে দ্বিতীয় স্থানে, তাহলে এখানে রামু হচ্ছে অনিলের ডান দিকে, বাইরের দিকে দেখো তাহলে অনিল এখানে নিচে বসবে, তার 1 2 ডান দিকে এইটা। আর আচ্ছা অনিল, আচ্ছা অনিল তো এখানে আছেই আমাদের, দেখো এই হচ্ছে অনিল, তো অনিলের ডান দিক দিয়ে মানে এই জায়গায় রামু থাকার কথা, তো এইটা তো আমাদের হচ্ছে না, কিন্তু ভেতরে এটা বসিয়ে দেখো সেটা ঠিক আছে। দেখো এইখানে অনিল, তার 1 2 দেখো রামু এখানে বসে আছে, কোনো অসুবিধা নেই। আচ্ছা রাম হচ্ছে এখন দেখো কমলের বাম দিকে দ্বিতীয়, তাহলে 1 1 2, তাহলে নিশ্চয়ই কমল বসছে কোথায় এইখানটাতে, তার বাম দিক মানে 1 2 মানে এই দিকে ঘুরলে হচ্ছে দ্বিতীয় এখানে হচ্ছে। আচ্ছা বিবেক হচ্ছে অনিলের প্রতিবেশী নয়, তাহলে বিবেক কিন্তু এইখানটায় বসবে না বিবেক। আচ্ছা আকাশ হচ্ছে এখানে রামুর ডান দিকে দ্বিতীয় স্থানে, রামুর ডান দিকে ওই আকাশ হচ্ছে এইখানটাতে আকাশ বসে গেল, তাহলে বিবেক তাহলে এইখানটায় বসবে, কারণ এইখানটা তো বসবে না, তাহলে একমাত্র তাহলে বসবে কে এখান থেকে? সঞ্জয় নামটা তাহলে এখানেই কোথাও সঞ্জয় এখানে বসবে। এখন প্রশ্ন হচ্ছে যে বিবেকের ডান দিকে দ্বিতীয়, তাহলে এই দিকে ঘুরলে 1 2 অনিল বসে আছে এখানে, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, কোনো কোডের ভাষায় হেডকে লেখা হচ্ছে এইটা, হেডের কোড হচ্ছে কত না 160। আচ্ছা FBGর কোড হচ্ছে এখান থেকে 84, সেক্ষেত্রে BEJর কোডটা এখান থেকে কী হবে? দেখো এইচ হচ্ছে এখানে 8, ই হচ্ছে এখানে 5, টি হচ্ছে এখানে সরি কি লিখলাম 4 হবে, ডি হচ্ছে 4। তা দেখো গুণ করলে হয় কত না 5 40, 4 হচ্ছে এখান থেকে 160। দেখো গুণ করলেই চলে আসছে এটা। এফ হচ্ছে এখানে কত না 6, বি হচ্ছে 2, আর জি হচ্ছে এখানে 7, 7 দুগুণে 14 আর 6 হচ্ছে এখান থেকে 84। কোডগুলো গুণ করলেই হয়ে যাচ্ছে। তাহলে বি হচ্ছে 2, ই হচ্ছে 5, জে হচ্ছে এখানে 10। তো 50 আর 2 গুণ করলে পাচ্ছি এখানে আমরা 100, তাহলে এখানে আমাদের 100 বসবে, 100 হচ্ছে এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে, কোনো কোডের ভাষায় এজিংকে লেখা হচ্ছে এইটা AGEING, একে লেখা হচ্ছে 1H23OH, সেক্ষেত্রে UTOPI এর কোডটা এখানে কী হবে? A1 G7 E5 I9 N14 G7। আচ্ছা এখানে আছে তো 1, তো 1ই আছে এখানে, এইচটা হচ্ছে এখানে 8, আচ্ছা ইটা এখানে 2 হয়েছে 2 3, আচ্ছা এনটা এখানে ও হচ্ছে 15, এইচ হচ্ছে এখানে 8। আচ্ছা দেখা যাক কী করা যায় এখানে। আচ্ছা হলো এটা, ঠিক আছে। দেখো এখানে দেখো জাস্ট এই যে কনসোনেন্টগুলো আছে এখানে প্রত্যেকটা কিন্তু এখানে এক করে বেড়েছে, ঠিক আছে, কনসোনেন্টগুলো কিন্তু এখানে এক করে বেড়েছে। তাহলে এখানে থেকে কী হবে দেখো টিটা হয়ে যাবে এখান থেকে ইউ হয়ে যাবে, এম এন ওটা থাকে, এখান থেকে পিটা হয়ে যাবে কিউ, আচ্ছা আই আছে এখানে, আই তো বাদ দাও, এই আই এগুলো সব ভাওয়েল এগুলো। তাহলে এখানে দেখো এইটা যদি দেখি আমি AEIOU, তাহলে ভাওয়েল অনুযায়ী তাহলে এ হচ্ছে 1 নম্বর, তাহলে এ হচ্ছে এখানে 1 নম্বর, ই হচ্ছে এখানে 2, আই হচ্ছে এখানে 3 নম্বর, তাহলে আই হচ্ছে এখানে 3 নম্বর। আচ্ছা ও হচ্ছে এখানে দেখো ও হচ্ছে এখানে কিন্তু 5 নম্বর, তাহলে ও হচ্ছে এখানে আমাদের 5 নাম্বার, সরি ও হচ্ছে 4 নাম্বার, you হচ্ছে এখানে 5 নাম্বার, তাহলে ও হচ্ছে 4 নাম্বার, you হচ্ছে 5, তাহলে 5 U4 Q31, এইটাই হচ্ছে কোড 5 U4 Q31 মানে অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। এক্ষেত্রেও তাই, ওই জন্য কিন্তু এখানে এটা 1 হয়েছে আর ইটা হয়েছে এখানে 2, কারণ এখানে ভাওয়েলের কোডটা, কারণ এখানে AEIOU অনুযায়ী সাজালে এ হচ্ছে 1-এ হয়, ই হচ্ছে সেকেন্ড, I third, ও হচ্ছে ফোর্থ are you হচ্ছে এখানে ফিফথ। নেক্সট চলো কী বলছে এখানে, কোন সিদ্ধান্তগুলো সঠিক? সমস্ত এস হচ্ছে এখানে এফ, সমস্ত এস হচ্ছে এখানে এফ, কিছু এস হলো এখানে আবার এইচ, কিছু এফ এখানে এস নয়, নেগেটিভ তো বলতে পারবো না, কিছু এইচ হচ্ছে এস অবশ্যই, এখানে দ্বিতীয়টা কিন্তু এখানে অনুসরণ করে, কেবলমাত্র 2 অনুসরণ করে। নেক্সট চলো কী বলছে এখানে, AF14, AF14-র সাথে এখানে FO28 এর সম্পর্ক আছে, RH 13-র সাথে এখানে W কিউ 27 একটা সম্পর্ক আছে, তেমনি এল সি 26-এর সাথে এখানে কার সম্পর্ক থাকবে। দেখো প্রথম কথা হচ্ছে এখানে কী করবো আমরা, দেখো কোড বসাচ্ছি, এ হচ্ছে 1, এফ 6, এখানে এফ 6, ও হচ্ছে এখানে 15, আচ্ছা এইচ হচ্ছে এখানে 8, কি হচ্ছে এখানে 17, আর হচ্ছে এখানে 18, ডাব্লিউ হচ্ছে এখানে 23। দেখো এখানে কিন্তু 5 বাড়ছে, আর এখানে এটা দেখো 9 বাড়ছে, এক্ষেত্রেও তাই, আর আলটিমেট এটা কিন্তু 14 করে বাড়ছে, ঠিক আছে। এখানেও দেখো 14 করে বাড়ছে, তাহলে এখানে 14 বাড়লে কত হবে এখান থেকে না 40 হয়ে গেল এখান থেকে। আচ্ছা এল হচ্ছে 12, 5 বাড়া মানে হচ্ছে কত এখানে 17, মানে 17 মানে পাচ্ছি এখান থেকে আমি কিউ পাচ্ছি। সি হচ্ছে 3, 9 বাড়া মানে পাচ্ছি এখান থেকে আমরা কত না 12, তাহলে কিউ এল 40, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, বলছে দুটো চিহ্নকে ইন্টারচেঞ্জ করলে আমাদের এখানে সমীকরণের মানটা কী হবে। এখানে গুণটা আর ভাগটাকে চেঞ্জ করতে বলেছে, তাহলে এখানে 68 ভাগ 17 প্লাস 34, তাহলে ইন্টু এখানে 2 হয়ে যাচ্ছে, মাইনাস হচ্ছে এখানে 18, 4 পাচ্ছি এখান থেকে, এখানে পাচ্ছি আমি 68 মাইনাস 18 মানে পাচ্ছি এখান থেকে 50, 4 হচ্ছে এখান থেকে 54, 54 হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, সঠিক বর্ণগুচ্ছ বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। কোড বসাও, আর হচ্ছে এখানে 18, এ 1, কিউ হচ্ছে 17, টি হচ্ছে 20, সি 3, এস হচ্ছে এখানে 19, ভি হচ্ছে 22, ই 5, ইউ হচ্ছে এখানে 21, গ্যাপ দিয়ে জেড হচ্ছে 26, I 9, Y হচ্ছে 25। 17 পরে এখানে 19, 19-এর পরে এখানে 21, 21-এর পর নিচে এখানে 23 হওয়ার কথা, মানে ডাব্লু দিয়ে শেষ, 23-এর পরে এখানে 25 আছে। আচ্ছা ডাব্লু দিয়ে শেষ, দেখো এখানে দুটো অপশান আছে, একদম মাঝেরটা মঞ্চ আমি চেক করি, করলে আমাদের অ্যান্সার চলে আসবে। একের পরে 3, তিনের পরে 5, পাঁচের পর নিশ্চয়ই এখানে 7 হবে, 7 মানেই হচ্ছে এখানে জি, তাহলে জি ডাব্লু দিয়ে শেষ, একমাত্র অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে, 4 3 4-এর সাথে বলছে এখানে 33-র একটা সম্পর্ক আছে, 4 3 4-এর সাথে বলছে এখানে 33-র সম্পর্ক আছে, তেমন এখানে 125-এর সাথে এখানে কার সম্পর্ক থাকবে। আচ্ছা তো দেখো কি হয়, এটা কাটাকুটি কিছু যায় কি না, দেখো 33 দিয়ে যদি ভাগ করে একটু দেখে নিই, দেখো একটা মিনিট, তাহলে এখানে পাচ্ছি আমি 33 একে 33 পাচ্ছি এখান থেকে আমি 104, 3 দিয়ে গুণ করে পাচ্ছি এখান থেকে আমরা 99 মানে 5, 33 ইন্টু 13 প্লাস এখানে আমরা 5 পাচ্ছি, ঠিক আছে। তার মানে দেখো আগে এক কাজ করি আমরা, তাহলে এখান থেকে যদি আমি 5টা আগে বিয়ে করে পাচ্ছি এখান থেকে কত না 429, 429 কিন্তু এখানে 33-এর গুণিতক, ওকে। তাহলে একইভাবে তাহলে 33 ইন্টু 13 করলে আমরা এটা পাচ্ছি, ঠিক আছে। তাহলে একইভাবে দেখো এখান থেকে 5 বিয়োগ করে দাও, পাচ্ছি এখান থেকে 120, ঠিক আছে। তাহলে 120 কার গুণিতক দেখো এখান থেকে 30ও হতে পারে আবার 24ও হতে পারে। এবার দেখো কোনটা হবে, দেখো এখান থেকে, আচ্ছা 30ও হতে পারে, এখান থেকে 27 21 তো হবে না, 30ও হতে পারে, আবার এখান থেকে 24ও হতে পারে।
আচ্ছা 24 ইন্টু করলে পাচ্ছি এখান থেকে আমরা 24 ইন্টু 5 পাচ্ছি, ঠিক আছে। এবার দেখো এইখানে যেটা গুণ করেছিলাম দেখো সেটা কিন্তু একটা অড নাম্বার ছিল, তাহলে এখানে দেখো 5টা হচ্ছে অড নাম্বার। যদি আমি এখান থেকে 30 নিতাম সেক্ষেত্রে কী হতো দেখো 30 ইন্টু 4 হতো, 4টা কিন্তু এখানে আবার যুগ্ম সংখ্যা হতো। সেই ক্ষেত্রে বিচার করলে কিন্তু এখানে 5ই হওয়া উচিত। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। 24 is to 5 করলেই আমাদের চলে আসছে এটা। ওকে, যদি কোনো অন্য কোনো বিকল্প পাও তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তবে উত্তর কিন্তু এটাই আছে 24। নেক্সট চলো কী বলছে এখানে, এবি স্থানে দর্পণ রাখা হলে সঠিক মিরর ইমেজ কোনটি হবে? দেখো কী হবে এখান থেকে, এটা এপারে যাবে প্রথমে, তো প্রথম উপরটা কালো আর নিচটা কালো থাকবে, আর এই রেখাটা এরকম থাকবে রেখাটা, আর এইটা আছে দর্পণ থেকে দূরে, তাহলে এটাও কিন্তু দর্পণ থেকে দূরেই থাকবে আমার। দেখো একমাত্র দেখো এটা ধরো 3, এটা ধরো 4, এখানে এটা 1, এটা 2, 1 2 তো বাদই হয়ে গেছে এখান থেকে, 3 হতে পারে 4 হতে পারে। দেখো 4 তো হবে না কারণ এখানে ত্রিভুজটা উল্টে গেছে আবার, তাহলে একমাত্র 3টাই হচ্ছে আমার এখানে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, বলছে কোন বিকল্পটা মানে কোন ফিগারটা বসালে আমাদের এখানে প্যাটার্নটা সম্পূর্ণ হবে, ঠিক আছে, প্যাটার্নটা সম্পূর্ণ হবে। দেখো 4 3 তো হবেই না, কারণ এইরকম একটা ভি খেলানোর মতো আমাদের হবে এখানে একটা, তাই না, এখানে আমাদের একটা ভি এর মতো কিন্তু একটা অংশ হবে। এখন দেখো ভির মতো দেখো এখানে 2ও নেই, একমাত্র 1টাই আছে এখানে, 1টাই হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, কোন বিকল্প ফিগারের মধ্যে প্রদত্ত ফিগারটা ঢুকে রয়েছে, 1 2 3 আর হচ্ছে এখানে 4। দেখো এখানে তীর মতো রয়েছে, এখানে তো 1-এ কোনো তীর নেই, বাদ দিয়ে দাও। দেখো তীর এখানে আছে, দেখো এখানে দুটো দাঁড়িয়েও আছে, আচ্ছা 3 তো হবে না, দেখো এখানে তীরটা উল্টে যাচ্ছে, এখান থেকে মুখটা আবার এখানে তীর নেই কোনো, এখানে দেখো তীর আছে কিন্তু একটা রেখা আছে, এখানে দুটো রেখা নেই, তাহলে 4ও হবে না, তাহলে একমাত্র 2 হচ্ছে আমার এখানে অ্যান্সার। 2-এর মধ্যেই কিন্তু ফিগারটা লুকিয়ে রয়েছে। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা ভালো লাগলে লাইক করো, কতগুলো পারলে হচ্ছে কমেন্ট করে জানাও, শেয়ার করো, হাসি করো পরের পাঠের জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।